Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি বেঙ্গালুরুতে মেলা দেখার একটা দারুণ অভিজ্ঞতা, এক রঙিন অভিজ্ঞতা বলতে পারেন। চলুন দেখে নিই ব্যাঙ্গালোরে কেমন মেলা দেখলাম।
আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পাড়ায় একটা মেলা বসেছে, ঠিক আছে? আমাদের বাড়ি থেকে মেলাটা বোধহয় জাস্ট ওই 50 মিটার হবে। তো রিদ্ধির অনেক দিনের ইচ্ছে ছিল কি যে ওই মেলা দেখতে আসবে। এবার ব্যাঙ্গালোরের মেলা কীরকম হয় আর সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বেশ ভালোই, খারাপ না। ভেতরে কী কী জিনিসপত্র আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, ওগুলো আমি জানি না, কিন্তু মেলাটা বেশ জমেছে। আর শীতকালে মেলা মানে তো একটু আনন্দ হয়। আর এই দেখুন হচ্ছে মেলাটা দেখাচ্ছি আপনাদের। রিদ্ধি, এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। কত টাকা করে টিকিট? হ্যাঁ, 80 টাকা, 80 রুপিস করে হচ্ছে টিকিট, 80 টাকা। আর এই ভেতরে এই যে সমস্ত কি কি জিনিসপত্র দেখা যাবে আমি জানি না। আর এখানে একটা বিশাল বড় কিংকং আছে, সেই কিংকংটাকে আপনাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি।
এই কিংকং গরিলার ভয়ঙ্কর হচ্ছে গর্জন, এটা দেখে ছোট ছোট বাচ্চারা ভীষণ অ্যাট্রাক্ট হচ্ছে। আর বেশ ভালোও লাগছে, রাস্তা দিয়ে যেই যাচ্ছে কিনা একবার করে কিংকংয়ের দিকে তাকাচ্ছে আর এইভাবে ড্রাম বাজাচ্ছে। এই বেচারা কিংকংটা পুড়ে গেছিলো জানেন, যেদিনকে ইনোগ্রেশন হয় সেদিনকে ওই আতশবাজি জ্বালাচ্ছিল, সেই সময় হচ্ছে কিংকং গিয়েছিল পুড়ে। প্রচুর ফাড় ছিল, ফাড়ের মধ্যে আগুন লেগে গেছিলো। তারপর ওটাকে জোড়া তাপ্পি দিয়ে এখন আবার হচ্ছে বসানো হয়েছে। তো এবার আসি একটা কথায়, জিয়ার জীবনে এটা প্রথমবার ছিল বেঙ্গালুরুর মেলা দেখা। আমরা সবাই মিলে রোববারের সন্ধ্যেবেলায় পড়াশোনা শেষ হয়ে গেছিলো, 9টার সময় ওকে নিয়ে গেছিলাম এই মেলা ঘুরতে। 10টা পর্যন্ত মেলাটা খোলা থাকে। প্রথমেই বলতে হবে এই মেলাটির পরিবেশটা আমাদের বেশ ভালো লেগেছিল, বেশ মুগ্ধ করেছিল। মেলার প্রবেশদ্বারে বিশাল আলোকসজ্জা আর রঙিন রঙের ঝলমলে লাইট যেন একটা রঙিন স্বপ্নের দুনিয়া তৈরি করেছিল। আর এখানে কেরালা সংস্কৃতির ছোঁয়া দেখতে পাবেন। হাতির ওপরে মানুষজন, সেখানে নাচ গান হচ্ছে, আর কেরালার একটা সংস্কৃতি প্রদর্শনী খুব সুন্দর লাগছিল।
জিয়া খুব এক্সাইটেড ছিল, কেন কি ও এর আগে এরকম মেলা কোনোদিনও দেখেনি, আর একদম মন দিয়ে দেখছিল আর বলছিল এটা এত সুন্দর, এটা এরকম এতটাই ভালো হয়, অনেক কিছু জিনিস শিখতে পেরেছে। তারপর এখানে আসি রোবোটিক পাখিদের প্রদর্শনীতে। রোবোটিক পাখিগুলো বেশ সুন্দর লাগছিল। এই অংশটাও ছিল জিয়ার সবচেয়ে প্রিয় একটা জায়গা। সেখানে বিভিন্ন ধরনের রোবোটিক পাখি ছিল যেগুলো গান গাইছিল, উড়ছিল, মাটিতে হাঁটছিল, বিভিন্ন রকমভাবে মাথা নাড়ছিল। জিয়া তো রোবোটিক পাখিদের দেখে মানে পুরো মুগ্ধ হয়ে গেছে। সে একটা পাখির সঙ্গে আবার কথা বলারও চেষ্টা করছিল। প্রদর্শনীর এক কর্মী তাকে এসে বলেছিলেন এই রোবটগুলোকে বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে এগুলো প্রকৃতির যে প্রকৃত পাখিদের মতো যে আচরণ এরা করতে যাতে পারে, যেটা মানে খুব ন্যাচারাল যাতে দেখায় আর কি। সেটা শুনে তো জিয়া বলল আমি বড় হয়ে এমনই একটা পাখি বানাতে চাই। ভাবুন এবার পাখিও বানাবে। দেখুন কি সুন্দর ঘাড় মাথা নাড়ছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর বিভিন্ন রকম ওদের যে অরিজিনাল যে আওয়াজ, সেই আওয়াজগুলোও বার করছিল। মন্দ নয়, ছোট বাচ্চাদের জন্য বেশ ভালো। এরপরে চলে আসি এইখানে বিভিন্ন রকম ছোট বাচ্চাদের যে সমস্ত রাবার ব্যান্ড ট্যান্ড থাকে, এইগুলো মানে রোবোটিক পাখি পর্যন্ত ঠিক ছিল। তারপরে যখন এই সেকশনটাতে ঢুকলাম, এগুলো আর ভালো লাগছিল না যদিও বা, কিন্তু কিছু করার নেই, তারাও এসেছে ব্যবসার কাজে, দু চার পয়সা তারাও রোজগার করতে চায়। মেলায় তো এই ট্যাটু, মেহেন্দি, এই সমস্ত কাপগুলো কিন্তু খুব সুন্দর ছিল, কাপের ডিজাইনগুলো খুব ভালো লাগছিল। তা এদের স্টল তো বসবেই, পাঁপড়, আচার, এগুলো খুব কমন। তারপরে ওই রিং ছুঁড়ে ছুঁড়ে হচ্ছে কি যে খেলা, সেই সমস্ত। তো যাই হোক, এখানেও ছিল কিছু হরেক মাল, যেরকম আমাদের দিকে হয় না হরেক মাল 5 টাকা, হরেক মাল 10 টাকা, তো এখানে তো 5-10 টাকায় কিছু পাওয়া যায় না, ব্যাঙ্গালোর বলে কথা, তাই এখানে একটু দাম বেশি, কিন্তু ওই আর কি হরেক মাল ব্যাপারটা নেই। এই যে এখন শীতকালে আমাদের দিকে ওপাশে কত সুন্দর হস্তশিল্প মেলা, কত সুন্দর বই মেলা, কত কিছু হয়। আমাদের বাচ্চাগুলো তো সেগুলো মিস করে, ওগুলো তো পারে না দেখতে। আর সবসময় সব ওই রকম সিজনে যাওয়াও যায় না, তাই এখানে যা খুশি মেলা টেলা, ওই পাঁপড় টাপড়ের মেলা যা দেখতে পাচ্ছে সেই তাই ঘুরিয়ে দিলাম আর কি। ছিল অনেক কিছু, আচারগুলো বেশ ভালো ছিল, আচারের টেস্ট করে দেখছিলাম বেশ ভালো, কিন্তু আমার কাছে অনেকটাই আচার ছিল বলে নিইনি। আর এই যে কার্পেট, এগুলো তো সবসময় থাকেই, আপনারাও দেখেছেন হয়তো, এক্সিবিশন মানেই এই কার্পেটওয়ালারা আসে। কিন্তু আমাদের ওদিককার যে হস্তশিল্প মেলা বা যে ধরনের বই মেলা হয়, সেগুলো এখানে আমি চট করে মানে দেখতে পাই না। এখন ওকে বলা হয়েছে যে তুই কোন রাইডে ঘুরবি বল, যে রাইডটাতে ঘুরবি সেই রাইডটা তোকে ঘুরিয়ে দেবো। ও ঠিক করতেই পারছে না, ও শুধু দেখার ইচ্ছে ছিল কি যে কী আছে ভেতরে, দেখে টেকে এখন আবার বুঝতে পারছে না কী করবে।
এখানে আবার একটু গ্রাম বাংলার পরিবেশ ছিল, দেখে বেশ ভালোই লাগছিল। আর পাশে ছিল কতগুলো হরিণ, আবার কি সুন্দর মাথা নাড়ছে দেখুন। আর তার পাশে ছিল হাতি, হাতির সামনে একটা পুকুর টাইপের বানানোর চেষ্টা করেছে, একটু জলাশয়, আর এখানে হাতিগুলো রয়েছে।
ডিয়ার গুলো দেখ,
দেখতে মন্দ লাগে না, ভালোই লাগছিল।
এলিফ্যান্টটাকে দেখ।
এখানে একটা ভয়ঙ্কর কাজ চলছিল, সেটা হচ্ছে ট্যাটু বানানো। জিয়াও দেখলো, দেখার পর হচ্ছে কি যে বেশ পেনফুল, তারপরে বলে চলো চলো আর এখানে থাকতে হবে না, ও এই সমস্ত দেখতে পারে না। আর এপাশে ওই রঙ্গোলি বানানোর জিনিসপত্র আর জুতিগুলো দেখতে খুব ভালো লাগছিল। আমি ওখান থেকে একটা জুতি নিয়েছি, বরং জুতিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। বলছিল 300 টাকা দাম, আমি 200 টাকায় নিয়ে এসেছি। জুতিগুলো সুন্দর ছিল, আর কালকেই ছিল লাস্ট ডে, তাই আর বেশি কিছু বলেনি। এই কালারটা নিয়েছিলাম আমি, হলুদ রঙের, আমার বেশ ভালো লাগলো। এখানে একটা ছিল মুভিং ক্যামেরা, মানে একটা রিং লাইট ছিল, যেটা রিং লাইটটা ঘুরতে থাকবে। এ এক নতুন অভিজ্ঞতা, এটা আমি এর আগে কোনোদিনও দেখিনি। জিয়া কোনো ইনস্টাগ্রাম বা কোথাও থেকে হয়তো দেখেছিল, ওটা দেখে বললো কি যে মাম্মা এখানে দাঁড়াবে, এটা মুভ করতে থাকবে। আমি বললাম ঠিক আছে, এমনিতে তো কোনো কিছু চাই ফাই না, কিছু বলেও না, বলছে যখন একবার দাঁড়িয়েই দেখি ওর সাথে। ও বাবা, দাঁড়াতে গিয়ে দেখি কি না বেশ মুভ করছে, ক্যামেরাটা সেট করে দিয়েছে। মেলায় একদম মুভিং ক্যামেরার ব্যবস্থা ছিল, যা আমাদের জন্য একদমই নতুন একটা অভিজ্ঞতা। ক্যামেরাটা মেলার পুরো একটা এলাকা জুড়ে ঘুরছিল, মানে জাস্ট আমাদের সারাউন্ডিংয়ে আর কি। আর সবাইকে একদম বড় স্ক্রিনেও হচ্ছে কি যে দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগলো। আমরা আমাদের ছবিও বড় স্ক্রিনে দেখতে পেলাম, আর জিয়া তো একদম লাফিয়ে উঠলো নিজের ছবি দেখে। এই অভিজ্ঞতা না আমাদের সকলের জন্য বেশ স্মরণীয় হয়ে থাকবে, আমাদের খুব ভালো লেগেছে। এখানে আবার I love Bangalore লেখা ছিল, সেখানে সোফাতে গিয়ে বসে পড়েছে, তো ওখান থেকে আবার ওর ফটো ক্যাপচার করা হয়েছে। আর এখানে ছিল সেই রিংগুলো মনে আছে? রিংগুলো ছুঁড়ে ছুঁড়ে মারতে হয়, তারপরে কোনো একটা জায়গায় কারোর মানে কিছু মাথার উপরে বসে গেলে সেই জিনিসটা আপনার হয়ে যাবে।
রিং দিয়ে হচ্ছে কি যে খেলতে হবে। এখানেও তাই।
এইরকম কতগুলো রিংয়ের চ্যালেঞ্জ ছিল। এইগুলো কিছু আর ও করেনি, জাস্ট দেখলো। ইচ্ছে ছিল ওর একটু ঘোরার, অনেক দিন ধরে বসেছিল মেলাটা, জাস্ট ঘুরিয়ে দিলাম। এইখানে দেখুন জলটা থেকে এত বাজে পচা গন্ধ ছাড়ছিল যে আর কিছু বলার নেই। তার মধ্যেই বাচ্চারা সেই জলের মধ্যে ওই সব করছে। একটা সময় হয়তো আমরাও করেছি, কিন্তু আজকাল যখন আমাদের বাচ্চারা বলে তখন কিন্তু বলি না এটা করিস না, না ওটা করিস না। কেন যে বলি বুঝতে পারি না। ওরাও আসলে বিভিন্ন রকমের আজকাল যা রোগ জ্বালা ধরে যায়, তার জন্য ভয়েই হয়তো বলতে পারি না। তারপরে ওপাশে ওই লাফানোর ওটা ছিল। যাই হোক, জিয়া তো কিছুই বললো না, কোনো কিছুই করতে চায়নি, না ওই বোট না এটা। এখানে ট্রেনটা এলো, অনেক করে বললাম। ওদের আবার একটা বেশ ছাড় দিচ্ছিল।
চল নৌকায় উঠবো, নৌকাতে চড়বো।
মানে মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে বিভিন্ন রকমের রাইডস, এই রাইডসগুলো যেগুলো। আর সেখানে শিশুদের জন্য আলাদা একটা সুবিধা ব্যবস্থা করা ছিল, যারা স্কুলের I card দেখাবে বা স্টুডেন্টস, তাদের জন্য রাইড ফ্রি ছিল, একটা রাইড, যে কোনো একটা রাইড ফ্রি। আর সেই সঙ্গে অভিভাবকদেরও ফ্রি ছিল, গার্জেন্সরাও যেতে পারে স্টুডেন্টদের সাথে। তো জিয়ার স্কুলের আইডি কার্ডের ফটো আমরা তুলে নিয়ে গিয়েছিলাম। তো জিয়াও এক্সাইটেড ছিল, এবার ডিসাইড করতে পারছে না কোনটাতে যাবে। তো এরপরে আমরা ভাবলাম কি যে চলো কোনো একটাতে হচ্ছে চড়ে পড়ি, যেটাতে যাবে। তো শেষে প্রথমে বললো কি যে আমি ট্রেনে চড়বো। আমি বললাম ঠিক আছে তাহলে ট্রেনেই চড়ো, তবে ওই নাগরদোলাতে চড়বো না, কেন কি লোকজন কম হয়ে গেছে, লোকজনও ছিল না, আমি আর জিয়া মিলে চড়বো, ওর পাপা তো এই সমস্ত তো নেই, বললো যে আমিও তো চড়বোই না, হবে না কোনো কিছু। এই দেখুন জিজ্ঞেস করছি বারবার, ডিসাইডই করতে পারছে না, তুমি বলো তুমি বলো, ও কিচ্ছু ডিসাইড করতে পারে না।
কিছুতে চড়বে? কিছু ইচ্ছে করছে?
আমরাও অন্য একটা রাইডে চড়লাম। জিয়া বললো এটাও তো বেশ মজার রাইডগুলো, মেলার মানে আনন্দ আরও বাড়িয়ে দিয়েছিল।
বলো, কিছু ইচ্ছে করছে? কোনটা?
পুরো মেলাটার চারপাশ থেকে শুধু হাসি আর আনন্দের শব্দ আসছিল।
কত, 100 টাকা করে ট্রেন?
এই যে এখানে প্রথমে ট্রেনে চড়বে, তাই বললাম যে ঠিক আছে চলো ট্রেনে চড়ে আসি।
ঠিক আছে চল।
ওর সাথে বসে বসে ট্রেনে চড়তে বেশ ভালোই লাগছিল, আমাদের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছিল। দেখাতে পারছি, এইটুকু আনন্দ করাতে পারছি, এর থেকে বেশি কিছু আর কি চাই না। এইভাবে হচ্ছে ট্রেনের রাইডটা আমরা শেষ করলাম।
আমরা বসে গেছি এবার কলম্বাসে। এই যে নৌকোটা থাকে যেটা উপর থেকে নিচে যায়, ওই পেছনের দিকে বসেছে আবার একটা ছেলে। ওখানে তো আমরা যেতে পারিনি, আমরা এখানেই বসেছি দুজনে মিলে।
খুব মানে ভয়ঙ্কর হবে যদি আমরা ওইদিকে যাই।
তো ঠিক আছে, চলুন একটু এনজয় করে নি রিদ্ধির সাথে।
এই যে মেদিনীপুরে বড়দিনের কি সুন্দর মেলা বসে চার্চের মাঠে, চার্চ স্কুলের মাঠে। ওই চার্চ স্কুলটাই আমার স্কুল, আমি ওখান থেকে পড়াশোনা করেছি। ওই স্কুলের মেলাগুলোর কথা মনে পড়ে যায়। দেখি ডিসেম্বরে যদি বাড়ি যেতে পারি তো জিয়াকে আরও একবার মেলা ঘুরিয়ে নিয়ে আসবো। ওইখানকার মেলা আর এখানকার মেলার মধ্যে অনেক পার্থক্য থাকে, সে আর কি করা যেতে পারে, যেখানে যেরকম যেটুকু পায়। এই নৌকো রাইডটাই কোনো পয়সা নেয়নি, এটা ফ্রি অফ কস্ট। ওই যে স্টুডেন্টদের জন্য ছাড় দিচ্ছিল সেটাই।
তোমাদের কেমন লাগলো? ভালো ছিল? মজা করেছো?
ব্যাস ঘোরা হয়ে গেছে, খুব মজা।
হ্যাঁ,
রোববারের সন্ধ্যেটা আমাদের জন্য সত্যি একটা বিশেষ হয়ে উঠল। মেলার আলোকসজ্জা, আনন্দ আর বিভিন্ন আকর্ষণ আমাদের মনকে ভরিয়ে দিল, ছোটোবেলাটাকেও মনে করিয়ে দিল। তার সাথে সাথে আমরা সবাই মিলে অনেক মজা করলাম, একসঙ্গে সময় কাটালাম। আর জিয়াও বললো এটা আমার জীবনের সেরা দিনগুলোর মধ্যে আরও একটি দিন।
টু ড্রাগনের আর
ট্রেন আর বোট ভালো, হ্যাপি, ব্যাস।
আর অন্যগুলো তো বাচ্চাদের জন্য, আর তো এখন বড় হয়ে গেছে।
মনের ইচ্ছে পূরণ হয়ে গেছে, বাস এবার বাড়ি চলো।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, চলো।
চলুন তাহলে, মেলা ঘোরা শেষ হয়ে গেছে, এরপরে বাড়ি যেতে হবে। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমাদের ব্যাঙ্গালোরের মেলা কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you so much. আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye.